আয় চাহিদা রেখা, এনজেল রেখা বা আয় চাহিদা রেখা, অ্যাঞ্জেল কার্ভ। জার্মান অর্থনীতিবিদ আর্নেস্ট অ্যাঞ্জেল তার বাজেট সম্পর্কিত এক আলোচনায় ভোক্তার আয়ের সাথে চাহিদার সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করেন। ভোক্তার আয়ের সাথে দ্রব্যের চাহিদার সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করেন, আর তাই তার নাম অনুসারেই আয় চাহিদা রেখাকে এনজেল রেখা বলে অভিহিত করা হয় বা আখ্যায়িত করা হয়। পণ্যের দাম, ভোক্তার রুচি, পছন্দ সহ অন্যান্য বিষয় অপরিবর্তিত থেকে ভোক্তার আয়ের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন ঘটে। আয়ের পরিবর্তন ফলে ক্রয়দ্রব্যের চাহিদার পরিবর্তন ঘটে। আয় ও চাহিদার পরিবর্তন যে রেখার মাধ্যমে দেখানো হয় তাকে বলা হয় আয় চাহিদা রেখা বা এনজেল রেখা। আয় চাহিদা রেখা বা খেয়াল রাখবা, তুমি পড়ছো এনজেল রেখা, আসছে আয় চাহিদা রেখা, কাহিনী কিন্তু একই। এটা আর্নেস্ট অ্যাঞ্জেল দেন বিধায় ওনার নাম অনুসারে বলা হয় আয় চাহিদা রেখা। তো দেখো, আমরা এটা নিরপেক্ষ রেখার সাহায্যে আয় প্রভাব ব্যাখ্যা করলে আমরা আয় ভোগ রেখা বা আইসিসি পাই। আয় ভোগ রেখা, আইসিসি রেখা আমরা শিখেছিলাম যে ভূমি অক্ষে মনে করো এক্স দ্রব্য, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য, দুই অক্ষে দুইটা দ্রব্য বিবেচনা করা হচ্ছে। আমার আয় যখন আয় যখন বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা, তখন আমি কোনো একটা আমি আমার কোনো একটা দ্রব্য, এই দুইটা দ্রব্যের জন্য বাজেট আমার মনে করো দশ হাজার টাকা, এটা হলো বাজেট রেখা এ বি। আয় যখন আমার পঞ্চাশ হাজার টাকা, তখন এক্স দ্রব্য মনে করো মাংস, ওয়াই দ্রব্য মনে করো মাছ, সেই দুইটা দ্রব্য মিলে আমার বাজেট হচ্ছে দশ হাজার টাকা। আর দশ হাজার টাকার বাজেট রেখা হচ্ছে এ বি রেখাটাই হচ্ছে দশ হাজার টাকার বাজেট রেখা। এখন আমার এই বাজেট রেখাকে মনে করো আইসি ওয়ান নিরপেক্ষ রেখা স্পর্শ করে গেছে, তাহলে এই রেখাতে এতটুকু এক্স দ্রব্য এতটুকু ওয়াই দ্রব্য ভোগ করে ভোক্তা একটা পরিমাণ তৃপ্তি পাচ্ছে বা সর্বোচ্চ উপযোগ পাচ্ছে। এখন আয় যদি বেড়ে যায় ষাট হাজার হয়, আয় বাড়লে কি হবে? বাজেট বাড়বে। মনে করো দশ হাজার থেকে পনেরো হাজারে গেল, তখন বাজেট রেখা উপরে চলে গেল, ঠিক আছে, এ ওয়ান বি ওয়ান, তাহলে কি উপরে নিরপেক্ষ রেখায় চলে যাবে ভোক্তা। এখন নতুন বাজেট রেখা অনুযায়ী I C টুতে এতটুকু এক্স দ্রব্য এতটুকু ওয়াই দ্রব্য ভোগ করবে, তার মানে কি আয় বাড়ছে, ভোক্তা দুই দ্রব্যের ভোগের পরিমাণও বাড়াইছে, যে এই বিন্দু এবং এই বিন্দু। তাহলে দেখো এটা প্রভাব ভোক্তা, দেখো এটা এই বিন্দু, এটা মনে করো এফ বিন্দু। এই যে ভোক্তার আহ ভোগের উপর যে প্রভাব পড়লো, আয়ের পরিবর্তনের ফলে ভোক্তার ভোগের উপর প্রভাব পড়লো, এটা হলো আয় প্রভাব। আর এই যে মূল বিন্দু হতে এই পরিবর্তিত বিন্দুসমূহ সংযোগ করে যে রেখাটা পাই সেটি হচ্ছে আইসিসি রেখা, ইনকাম কনজামশন কার্ভ। ইনকাম পড়াইনি আগে, এটা কথা বলেন, পড়াই নেই? কনজামশন কার্ভ, আয় ভোগ রেখা, আয় ভোগ রেখা। এই আয় ভোগ রেখার সাহায্যেই আর্নেস্ট এনজেল, জার্মান অর্থনীতিবিদ আর্নেস্ট এনজেল, তার ওই আয় চাহিদা রেখাটা দেখান বা এনজেল রেখা দেখান। নিরপেক্ষ রেখার সাহায্যে আমরা আয় ভোগ রেখা, নিরপেক্ষ রেখার সাহায্যে আয় প্রভাব ব্যাখ্যা করলেই আমরা আয় ভোগ রেখা পাই বা আইসিসি রেখা পাই। আর এই আইসিসি রেখার বিভিন্ন বিন্দু আয়ের পরিবর্তনের ফলে ভোক্তার ভারসাম্য অবস্থার পরিবর্তন তথা ভোগের পরিবর্তন নির্দেশ করে। এই আইসিসি রেখার বিভিন্ন বিন্দু, এটা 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 সকল বিন্দুতে আয়ের পরিবর্তনের ফলে ভোক্তার ভারসাম্য অবস্থার পরিবর্তন হচ্ছে, ভোগের উপর প্রভাব পড়তেছে, অর্থাৎ ভোক্তার ভোগের পরিবর্তন নির্দেশ করে। আর আইসিসি রেখা হতে এনজেল রেখা আমরা পাই। একটা চিত্রের মাধ্যমে আমরা সেটা দেখব, খেয়াল করো সবাই মনোযোগ সহকারে। মনে করো ভূমি অক্ষে এক্স দ্রব্য, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য নির্দেশ করা হলো, দুই অক্ষে দুইটা দ্রব্য, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য, ভূমি অক্ষে এক্স দ্রব্য, লম্ব অক্ষে আয়, দুইটা অংশ এখানে চিত্রের, এটা ক অংশ আর এটা হচ্ছে খ অংশ। খেয়াল করো, দেখো মনোযোগ সহকারে, এখানে আমাদের আয় যখন আমার মনে করো পঞ্চাশ হাজার টাকা, তখন আমি ভোগ করি বাজেটে আমার মনে করো দশ হাজার টাকা, সেই বাজেট রেখা হলো এটা এ বি। এই বাজেট রেখার এই বিন্দুতে নিরপেক্ষ রেখা স্পর্শ করে গেছে, I C one নিরপেক্ষ রেখা, তাহলে এতটুকু এক্স দ্রব্য এতটুকু ওয়াই দ্রব্য আমি ভোগ করতেছি। ওয়াই দ্রব্যের আলোচনাটা আমি আনলাম না, আমি এক্স দ্রব্যেরই আলোচনাটা দেখাচ্ছি। মনে করো মানে এতটুকু এক্স দ্রব্য আর এতটুকু ওয়াই দ্রব্য ভোগ করতেছি, এতটুকু বা এতটুকু। এখন আমার আয় যদি বেড়ে যায় পঞ্চাশ হাজার টাকা থেকে ষাট হাজার হয়, তখন বাজেট কি দশ হাজার থেকে মনে করো বারো হাজারে গেল, বাজেট রেখা উপরে চলে গেল, এ ওয়ান বি ওয়ান। আমি এখন ইজিলি উপরের নিরপেক্ষ রেখায় অবস্থান করব, যেহেতু বাজেট বেড়ে গেছে আমি নিচে নিরপেক্ষ রেখার থেকে উপরে নিরপেক্ষ রেখায় চলে আসবো। খেয়াল করো I C two, অর্থাৎ কি হইল এক্স এর পরিমাণ বাড়লো, ও এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য আর ও এক্স টু পরিমাণ ওয়াই দ্রব্য আমি এখন ভোগ করতেছি। মনে করো এতটুকু এক্স দ্রব্য এতটুকু ওয়াই দ্রব্য ভোগ করতেছি, আর এখানে কি এতটুকু এক্স দ্রব্য এতটুকু ওয়াই দ্রব্য এদিকে টেনে নিয়ে আসলেও সমস্যা নাই, এতটুকু ওয়াই দ্রব্য ভোগ করতেছ। কোন আয়ে এই পরিমাণটা এক্স আর ওয়াই এর পরিমাণটা তুমি এদিকে আনলা, খেয়াল করো এক্স ওয়ান এক্স টু, আয় যখন তোমার পঞ্চাশ হাজার, এটা মনে করো ওয়াই ওয়ান আয়, এটাই মনে করো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আয় অবস্থায় বা ও ওয়াই ওয়ান আয় অবস্থায় তুমি ভোগ করতেছো, এই যে পঞ্চাশ হাজার টাকা আয় অবস্থায় তুমি এক্স দ্রব্য ভোগ করতেছো ও এক্স ওয়ান পরিমাণ। তাহলে এই যে পঞ্চাশ হাজার টাকা আয়ে, নির্দিষ্ট আয়ে, তাহলে এটা কি তোমার ছিল? দেখো এটা হলো আইসিসি রেখা, এই যে রেখাটা হচ্ছে আইসিসি রেখা, এটা ই বিন্দু, এটা মনে করো এফ বিন্দু, ওই যে আমি এখানে দেখাইছিলাম। তাহলে আইসিসি রেখার ই ও এফ বিন্দুর সাথে সম্পর্কিত বিন্দু আমরা এদিকে পাবো। তাহলে আয় যখন পঞ্চাশ হাজার তখন তুমি ভোগ করতে এক্স দ্রব্যের ও এক্স ওয়ান পরিমাণ, আয় বেড়ে গেল ষাট হাজার হইল, মনে করো ও ওয়াই টু হইল ষাট হাজার হইল, তখন তুমি এক্স দ্রব্য ভোগ করো ও এক্স টু পরিমাণ। তাহলে কি দাঁড়াইলো? আয় বাড়লো, এক্স এর ভোগের পরিমাণ বাড়লো। তাহলে এই যে ই বিন্দুর সাথে সম্পর্কিত বিন্দু মনে করো ই প্রাইম, এফ বিন্দুর সাথে সম্পর্কিত বিন্দু হইল এফ প্রাইম, ঠিক আছে? তাহলে এই ই ও এফ বিন্দু দুটো সংযোগ করে যে রেখাটা পাইলাম সেটাই হচ্ছে অ্যাঞ্জেল কার্ভ, অর্থাৎ ইসি, অ্যাঞ্জেলের ই কার্ভের সি, অ্যাঞ্জেল কার্ভ বা এনজেল রেখা। তাহলে কি আয়ের সাথে দ্রব্যের চাহিদার একটা সম্পর্ক নির্দেশক রেখা, এটাই হলো আয় চাহিদা রেখা বা এনজেল রেখা। এটা অবশ্যই স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে এটা ঘটে। যে কোনো স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে আয় বাড়লে চাহিদা বাড়ে, আয় কমলে চাহিদা কমে। এই কারণে আয় চাহিদা রেখাটা কি হয়, ভূমি কি লম্ব বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, বাম থেকে ডান দিকে, বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। তোমরা কি বুঝেছো?